সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি একটি পাঙ্গাস মাছের পোনার পুকুরে। এই পুকুরে দেড় লক্ষ পাঙ্গাসের পোনার মজুত করা আছে, চাপের পোনা এগুলো। আজকে আপনাদের পুরো পুকুরের ভিডিওটা দেখাবো এবং মাছের পোনাগুলোও দেখাবো। সাথে আছে আমাদের রহিম ভাই। রহিম ভাই ফিড নিয়ে রেডি। এ ফিড দিলে দেখেন মাছে কি সুন্দর করে খায়, আজকে সেটা আপনাদের দেখাবো। এ রহিম ভাই, আপনি প্রতিদিন কয়বার করে খাবার দেন?
তিনবার করে।
প্রতিদিন তিনবার করে খাবার দেন। মাছগুলো আপনার এই মাছের বয়স কতদিন?
এই মনে করো আট মাস।
আট মাস বয়স। এই ছাড়ছিলেন তো রেনু, এখন অনেক বড় সাইজের হয়ে গেছে, পঞ্চাশটাতে কেজি আসছে।
হ্যাঁ রেনু। হ্যাঁ, এখন পঞ্চাশ টাকা কেজি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু খাবার দেন, আমরা একটু দেখি। দর্শক দেখেন, দেখেন খালি মাছের খাবার দৃশ্য দেখেন খালি, দেখেন সবগুলো পাঙ্গাস মাছের পোনা এখানে চাপে রাখা হয়েছে। এই পুকুর থেকে পরবর্তীতে একটু সাইজে হলে, একটু বড় সাইজ হলে এগুলোকে আবার অন্য পুকুরে পার করে দেওয়া হবে। দেখেন মাছের উপর মাছ, দৃশ্যটা দেখেন খালি, খুব সুন্দর একটি দৃশ্য। পাঙ্গাস মাছের পোনা। পাঙ্গাস মাছের পোনা চাষ একটি লাভজনক, অত্যন্ত লাভজনক। তা এখন কোনো সমস্যা নাই তো পুকুরে? না, আর কোনো সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই, এখন সমস্যা ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।